আসসালামু আলাইকুম। আজ 11ই জুলাই 2024। তো এই ফজরের মা আজকে দেখুন কি কি রান্না করেছে, দেখিয়ে দিচ্ছি। খুব পছন্দের সুন্দর সুন্দর মেনুগুলো আজকে আছে আমার এখানে। যে প্রথমে এটা হচ্ছে খাসির ভূরি, আস্ত রসুন দিয়ে রান্না। আর এটা হচ্ছে কাচকি মাছ, কাচকি মাছ সাথে পুঁই শাক। এটা তো লেবু, ওই গাছের বাড়ির লেবুগুলো এখনও শেষ হয়নি। এটা হচ্ছে দেশি পুঁই শাক আর কি, জানলায় যেগুলো হয় লম্বা পুঁই শাক, আমাদের এই চাষ করাগুলো না আর কি, লম্বাগুলো। আর এটা হচ্ছে ডাটা, এটা হচ্ছে শক্ত ডাটা, আমরা আঞ্চলিক ভাষায় বলি চোষা। হ্যাঁ, অনেকটা সজনে যেরকম আমরা চিবিয়ে খাই, এরকম চিবিয়ে খেতে হয়, খোসাগুলো ফেলে দিতে হয়, অনেকটা সজনের মতো। হ্যাঁ, এটাকে আমরা বলি চোষা ডাটা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।